তোমরা ইয়ে না হলেও, কোনো জয়ী না হলেও সমস্যা নাই, এই তোমাদের পুরস্কার থাকলো। হ্যাঁ, এটা নিয়ে কি স্কুলে কাজে লাগবে লেখাপড়াতে?
লাগবে।
তোমরা সবাই লেখাপড়া করো।
হ্যাঁ।
মানে কেমন লাগছে তোমার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
ভিউয়ার্স, টান টান উত্তেজনা নিয়ে শুরু হচ্ছে মোরগ লড়াই। দেখা যাক কে জয়ী হয়। হ্যাঁ, শুরু। 1 2 3।
আইয়া শেষ।
একসঙ্গে দুজন মরে গেছে।
আইয়া।
আরে আস্তে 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 খেলো, আস্তে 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 আস্তে। দুজন, আর মাত্র দুজন আছে। রেস্ট নিয়ে নিয়ে, রেস্ট নিয়ে নিয়ে। দেখা যাক, দেখা যাক। আর মাত্র দুইজন, কে ফার্স্ট হয় দেখা, কে বিজয় হয় দেখা যাক। আজকের এই খেলায় যে থার্ড হয়েছে সে হলো থার্ড। তোমার নাম কি?
ইসমাইল।
কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4-এ পড়ে। ওর নাম হলো ইসমাইল। সে আজকে মোরগ লড়াই খেলায় থার্ড হয়েছে। এবার সেকেন্ড হয়েছে, তোমার নাম কি?
ফয়সাল।
ফয়সাল সেকেন্ড হয়েছে। কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে। ভালো। এবার ফার্স্ট হয়েছে, এই যে নাম কি?
আরাফাত হোসেন।
আরাফাত হোসেন ফার্স্ট হয়েছে। কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4। আর তুমি যে ফার্স্ট হলে তোমার অনুভূতি কি? তুমি যে আজকে যে খেলায় যে ফার্স্ট হয়ে গেছো, ব্যাপারটা কিছু বলো, মানে কেমন লাগছে তোমার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
তা আজকে তুমি যে ফার্স্ট হয়েছো, আজকে বাসায় যা কি কি বলবে বাড়িতে, যে আজকে আমি একটা খেলা হয়েছিল, আজকে সেই খেলাতে আমি ফার্স্ট হয়েছি মোরগ লড়াই খেলায়।
আজ আমি
এমনি স্কুলে খেলাধুলা করো না? স্কুলে খেলায় কখনো প্রাইজ পাইছো কোনো খেলায়?
না পাইনি।
তাই? তাহলে তো আজকে কাছে তোমার কাছে অনেক খুশি লাগবে, কি কারণে স্কুলে যে খেলাগুলো হয়েছে তুমি কোনো পুরস্কার পাও নাই, আজকে তুমি ফার্স্ট হয়ে গেছো আজকে খেলায়, তাহলে একটা বিরাট ব্যাপার তো তোমার জন্য আজকে, তাই না?
হ্যাঁ।
তাহলে তুমি একটু মন খারাপ করে হাসো আজকে। পুরস্কার আমি এখন ওদের মাঝে মূল্যবান কলম দিচ্ছি। হ্যাঁ, আরাফাত ফার্স্ট, তারপরে সেকেন্ড, থার্ড। তোমরা ইয়ে না হলেও, কোনো জয়ী না হলেও সমস্যা নাই, এই তোমাদের পুরস্কার থাকলো। হ্যাঁ, এটা নিয়ে কি স্কুলে কাজে লাগবে লেখাপড়াতে?
লাগবে।
তোমরা সবাই লেখাপড়া করো, এই জন্য তোমার মূল্যবান কলম দেওয়া হলো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা সবাই যেন এটা দিয়ে লেখাপড়া করতে পারো, লিখতে পারো, ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা তো জয়ী হতে পারো নাই দুইজন, তো তোমাদের কি মানে ভবিষ্যতে যখন খেলা হবে, এরপরে যদি কখনো আমার আশা হয়, তখন যদি খেলা দিই, তখন কি মানে ফার্স্ট হওয়ার চেষ্টা করবে এরপরে পরে?
হ্যাঁ।
ঠিক আছে, এটা ইয়া থাকতে হবে, স্পিড থাকতে হবে। এবার হয়নি তো কি হয়েছে, সামনে হবে। যে কোনো খেলা যখন পার্টিসিপেট করবে তখন জয়ী হতে হবে, এই টেন্ডেন্সিটা থাকতে হবে। জয়ী না হতে পারলেও কোনো সমস্যা নেই, খেলাতে অংশগ্রহণ করাটাই বিরাট ব্যাপার, ঠিক আছে?